এখন আমি একটা লিপস্টিকের রিভিউ করব। যারা গরিব আছো তারা হচ্ছে ভিডিও থেকে গেট আউট, আর যারা বড় লুকস আছো তারাই জাস্ট দেখবা। কারণ এখন যে লিপস্টিকটা আমি দেখাবো সেটা হচ্ছে বড় লুকসদের লিপস্টিক। যারা কিনা আমার মতন গরিব তারা কিন্তু এগুলো কিনতে পারে না, আমিও এটা কিনি না। তো বড় লুকস মানেই বড় লুকস। দেখো জাস্ট, এটা কিন্তু প্রায় অনেক দিন আগেই কেনা হয়েছে, এই জন্য এটা এদিকটা নোংরা নোংরা হয়ে গেছে, এদিকটা হইতেছে তোমরা খেয়াল করো না। কিন্তু এটা যখন নতুন ছিল এটা আসলে খুবই সুন্দর একটা জোস একটা লুক ছিল। মানে হাতে নেওয়ার পরে তুমি বুঝতে পারবা যে এটা একটা মানে বড় লোক বড় লোক ফিল দেয়, কোনো ফকিন্নি মার্কা ফিল দেয় না, খুবই বড় লোক একটা ফিল দেয়। তো এটা মানে ভিতরে জাস্ট দেখো, মানে এটার কভার, ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটার টেক্সচার কেমন, এটার স্মেল সো গুড, এটার স্মেল মানে এত সুন্দর একটি স্মেল যা বলার বাহিরে। আর লিপস্টিকটা আমি দেখাই দিই, এটা হ্যাঁ এটা Dior-এর লিপস্টিক, এটা ৭,০০০ টাকা দাম, ৭,০০০ টাকা। তো যাই হোক, ওটা কোনো কথা না। এটা অনেক সুন্দর স্মেল। এটা দেই না বুঝছো, এটা দেই না কেন, এটা দিলে যদি শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে তো আমার ওয়াকাত নাই ৭,০০০ টাকা দামের আবার লিপস্টিক কেনার। তো ওয়াকাত থাকলেও আমি ৭,০০০ টাকার লিপস্টিক জীবনে কিনবো না ভাই, আমার আত্মায় এটা আসবে না। তো এটা এখন আমি অ্যাপ্লাই করবো। এত টাকার লিপস্টিক, তাহলে আমি কেন বলো তো লিপ লাইনার দিব? একদমই দিব না। লিপ লাইনার ছাড়াই আমি এই লিপস্টিকটা অ্যাপ্লাই করব। তো আমি সবসময় একটু ডার্ক শেডের কালার পছন্দ করি। ও কি সুন্দর, ডার্ক শেডের কালার আমার সব থেকে বেশি ভাল লাগে। আর ট্রাস্ট মি, বড় লুকস তো এর জন্যই জোস। জাস্ট পিগমেন্টস দেখো, এটা খুবই লাইট ওয়েট, মানে আমি যে লিপসে কিছু দিছি মনেই হইতেছে না, খুবই লাইট ওয়েট এটা। আর এটার স্মেল বললাম না, সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এটার স্মেল। আর এটার শেড অসম্ভব সুন্দর, অসম্ভব। আর এটা কিন্তু বাংলাদেশ থেকে কেনা হয় নাই, এটা আমেরিকা থেকে কিনে পাঠাইছে আমার বড় বোন। হ্যাঁ, সেই এগুলো কিনতে পারে, আমি পারি না। মানে কি সুন্দর ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকার ছোটো ছোটো জিনিস আপু কীভাবে জানি কিনা ফেলে, বাট আমি পারি না। তো যাই হোক, কথা হচ্ছে কথা তা না, কথা যেটা সেটা হচ্ছে লিপস্টিকের কালারটা কেমন, কি সুন্দর না? তো এখন আমি যেই লিপস্টিকটা দিলাম এটা 100% ম্যাট না, এটা একটু ক্রিমি টেক্সচারের মধ্যে এবং খুবই লাইট ওয়েট, প্রথমেই বলছি। পরের কথা হচ্ছে এটা অবশ্যই লং লাস্টিং করে, কারণ এটা আমি আগে ইউজ করছি। আর এটার স্মেল তো বললাম, শেড তো বললামই। তো এটা সত্যি কথাই মানে ৭,০০০ টাকা নিচে এমনিই নেয় নাই, কারণ এটার ফর্মুলা খুবই জোস।
প্লাস এটা দেওয়ার পরে আমার মতন ঠোঁট তোমাদের কালো হবে না, মানে বড়লোক আপুদের ঠোঁট কালো হয় না, কারণ হচ্ছে তারা এরকম দামি লিপস্টিক দেয়, আর আমরা কম দামি লিপস্টিক দিই দেখে আমাদের ঠোঁট কালো হয়ে যায়। তো কিছু করার নাই। আর এটা লিপস্টিক মানে আমার কাছে খুবই ভালো লাগছে, মানে বেস্ট বেস্ট বেস্ট। গরিব আপুরা যদি চিপাই চাপাই থাইকা থাকো, তোমার দেখার কোনো দরকার নাই। আর মনে মনে চিন্তা করো না তোমরা এটা কিনতে যাবা, কারণ এটা কিনতে 7000 টাকা লাগে। আমি তো ভুলেও আর কিনবো না, এটা যদি শেষ হয়ে যায় শেষ, আমি আর কিনবো না। যদি আবার আপু একটা দুইটা পাঠায় তাহলে আবার ঠিক আছে।